Hello everyone, good morning. শীতের সকালে আমরা দুজনে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাজার করতে। কয়েকটা জিনিসই কেনাকাটা করার আছে। শীতের সবজি বাজার দেখতে বেশ ভালোই লাগে, গ্রিনারিতে ভরা থাকে। তো এখন আমরা যাব রথতলা বাজার। তোমরা হয়তো ভাবছো যে চশমাটা কোথায় গেল, বাড়ি এসে একটা ভিডিও শুট করবো, তার জন্য একবারে লেন্স পরে বাজার যাচ্ছি। ওলকপি কত করে মাসি?
পঁচিশ টাকা।
মেথি শাক তো কত করে?
কম নেবে না?
আড়াইশো দাও। ঠিক আছে, একটু বড় বড় দেখে দাও। এই চিংড়ি কত করে? চালাই যাও। ভালো।
কি বাঁধা কি
ওলকপি
ওলকপি মা তিনশোতে কুড়ি টাকা, পাঁচশোতে পনেরো টাকা। আমি নিয়ে আসি
দেখো
এর বেলাতে এগুলো কেটেছে বলে তা আর চারিতে কে
পাঁচশো দেখো, পাঁচশো দেখো,
তুমি গালাটা দাও না, দেবো তোমাকে নাও।
পাঁচশো দেখো। বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও, এটা দাও।
ও তো অনেক বড় হয়ে যাবে বেটি।
হুম, কয়েকটা মাত্র বাজারের লিস্ট ছিল, কিন্তু মোটামুটি আমরা দেখে দেখে অনেক রকমের মাছ টাছ কিনে নিয়েছি। আর আমাদের বাজার কমপ্লিট। এই ব্যাগ পুরো ফুল হয়ে গেছে আর প্রচন্ড ভারী হয়েছে। তো আজকে চার রকমের মাছ নিয়েছি। এখানে মৌরলা মাছ রয়েছে, আমুদি মাছ নিয়েছি। আমুদি মাছ এই ফার্স্ট টাইম আমরা খাবো ফ্রাই করে, আমুদি মাছের ফ্রাই করে। আর একদম ভুসো চিংড়ি নিয়েছি। এই চিংড়ি মাছগুলোর বড়া দারুণ হয়, বাট খুব একটা পাওয়া যায় না, আজকে দেখতে পেলাম বলে নিয়ে নিয়েছি। আর এখানে তো ভেটকি মাছ নিয়েইছি, ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল, আহা দারুণ হবে।
বাজার থেকে অলরেডি আমিষ চপ, ডালের বড়া কেনা হয়ে গেছে। এখন ঠাকুমার কাছে এলাম নিরামিষ চপ কিনতে।
ঘড়িতে বাজছে এগারোটা পনেরো, তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। একটু বেলাই হয়ে গেল আজকে। উঠোনে বসে সবাই মিলে খেলাম একসঙ্গে। শীতকাল মানেই উঠোনে বসে খাওয়া দাওয়া, তার মধ্যে রয়েছে এরকম মিঠি মিঠি রোদ। যদিও আজকে সকাল থেকে প্রচুর হাওয়া দিচ্ছে, মানে উত্তরের হাওয়া বইছে প্রচুর, মনে হয় আরও বেশি ঠান্ডা পড়বে। তো ব্রেকফাস্ট করে এসে ভিডিও শ্যুট করে নিলাম। আরও একটা ভিডিও শ্যুট করব, বাট সেটা স্নান করার পর, মানে দেরি আছে, অসুবিধা নেই। এই ভিডিওটা কালকেও শ্যুট করেছিলাম, কিন্তু মন পছন্দ হয়নি, তাই আজকে আবার রিশ্যুট করলাম। এরপর একটা রেসিপি ভিডিও শ্যুট করব। আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। ব্লগ স্কিপ না করে দেখতে থাকো। I hope কি ব্লগ দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
এতদিন তো আমোদি মাছের অনেক ভিডিও দেখেছি, ফাইনালি আজকে এই মাছ আমাদের বাড়িতেও আসলো। আমরা সবাই এই মাছটা ফার্স্ট টাইম ট্রাই করব, তাই বাজার থেকে একদম অল্প করেই নিয়ে এসেছি। এখন বানাচ্ছি আমোদি মাছের ফ্রাই। একটা একটা করে ভাজতে তো অনেকটা সময় চলে গেল। এখনো তো বেশ কয়েকটা রান্না বাকি আছে, কখন যে সব কমপ্লিট হবে কি জানি। অনেকদিন হয়ে গেল তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করা হয়নি। জয়ও পাশেই ছিল, তাই ভাবলাম চলো ও যখন আছে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করে ফেলি। রবিবার স্পেশাল দুপুরের জন্য রান্না হবে হচপচ, তাই বরমশাইয়ের আবদার ছিল ডিম কষা খাবে, কিন্তু বাজার থেকে এত রকমের মাছ এনেছি, তাই ডিসিশন চেঞ্জ করে বলল ভেটকি মাছের কালিয়া করতে। মাছগুলো তো আগেই ভেজে তুলে রেখে দিয়েছি। সর্ষের তেলে চিনি ফোড়ন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ব্রাউন হয়ে গেলেই তার মধ্যে অ্যাড করলাম রসুন কুচি, টমেটো কুচি। দু থেকে তিন মিনিট ধরে ফ্রাই করে নিলাম। এত সুন্দরভাবে ফ্রাই করতে হবে যাতে টমেটোগুলো একদম গলে যায়। মশলাপাতির মধ্যে দিলাম নুন, হলুদ, আদা লঙ্কার পেস্ট, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা দিয়ে বেশ ভালোভাবে মিক্সড করে নেব। মশলার কালার চেঞ্জ হয়ে এলেই ওর মধ্যে দিয়ে দেব গরম জল, সাথে কিছুটা পরিমাণে ঘি। এদিকে তো রান্না হচ্ছেই, তার সঙ্গে দিদির সাথে ভিডিও কলে কথাও হচ্ছিল। কথা বলতে বলতে কখন যে রান্না হয়ে গেল বুঝতেই পারলাম না। মশলা কষানোর সময়তেই অল্প ধনেপাতা দেওয়া হলো, এটা একদমই অপশনাল, চাইলে তোমরা দিতেও পারো নাও দিতে পারো। মশলাটা এখনো পুরোপুরি কষানো হয়নি, কিন্তু তার মধ্যেই সুন্দর কালার চলে এসছে। মশলা কষানো হয়ে গেলে আরো একটু গরম জল দিয়ে দেব। টকবক করে ফুটিয়ে মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেব। উপর থেকে আর একটু ধনেপাতা ছড়িয়ে দিলেই আমাদের ভেটকি মাছের কালিয়া একদম রেডি হয়ে যাবে।
টেস্টিং চলছে।
আর ওদের কপালেও বেশ দেখতেও ভালো।
তাকাও,
লাগবে?
নুন নুন লাগবে না বলেছে।
দেবো, বেশি দেবো না, জয় তো কষা কষা খাবে।
কালকেরটা তুলে নি।
হ্যাঁ গো, ঠিক আছে।
আর তোদের রাতে কি রাতে কি আজকে?
রাতে দাঁড়া দু, তারপরে দেখি পেটটার খবর কি, তারপরে রাতে খাবো নাকি।
তুমি এইটাতেই রেখে দাও, আমি দিয়ে
বাবা, এখনো রাতের ঠিক হয়।
রাতে ঠিক আছে গো।
দিয়ে যেটা থাকবে।
রাতে মুড়ি খেয়ে নেবো, চাপ নিচ্ছিস কেন?
রাতে রাতে ডিম টোস্ট হওয়ার কথা আছে, বুঝছো?
বুঝি।
এই দেখ,
হুম,
ও বানিয়েছে সান্টা ক্লজ ক্লে দিয়ে।
একটু করে করে নাড়ো।
ওই স্কুলে ঘুষি দিয়েছে, কি করে স্কুলে নিয়ে যাবে ওইটাকে আবার এখানে আবার তুলো দিয়ে কভার করতে হবে। এখানটা আবার তুলো দিয়ে কভার করতে হবে।
আর ধনে পাতা হবে তো? আর নেই না ধনে পাতা
একদম গাছে।
সরে যাবে।
গাছে, ওইটুকু গুলো দিয়ে হবে।
এখন তো বেশিরভাগ রেসিপি রান্না চ্যানেলে শেয়ার করি, তাই এই চ্যানেলে তেমনভাবে কোনো রেসিপি শেয়ার করাই হয় না। অনেকদিন পর একটা রেসিপি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখি কালিয়াটা কেমন হলো।
দারুণ হয়েছে রে।
সাবাস।
বড়মশাইয়ের ডিমান্ডে আরও একটা জিনিস বানানো হয়েছে। মা বেশ জম্পেশ করে বানিয়েছে টমেটোর চাটনি। দুর্দান্ত স্বাদ হয়েছে চাটনিটার। ইচ্ছা আছে আরও একদিন এর রেসিপি শেয়ার করব, অবশ্যই সেটা রান্নার চ্যানেলে। আমার তো খিচুড়ির সাথে ভাজাভুজি খেতে দারুণ লাগে, সেটা বেগনি হোক, পাঁপড় ভাজাই হোক, ইলিশ মাছ ভাজাই হোক, আর হ্যাঁ চিকেন কষা। তবে জয় আবার একটু ডিমের কষা, মাছের কালিয়া, আলুর দম কিংবা টমেটোর চাটনি খিচুড়ির সাথে এগুলো খেতে বেশি পছন্দ করে। আজকের খিচুড়িটা আলু, ফুলকপি, বাঁধাকপির পাতা, মটরশুঁটি, ধনেপাতা এই সব কিছু দিয়েই করা হবে। মা গ্যাস পরিষ্কার করে চাল, দুই রকম ডাল দিয়ে একেবারে খিচুড়িটা বসিয়ে দিল।
পিছনের উঠোনে এলাম ধনে পাতা তুলতে, ধনিয়া পাতা চাষের। এই দেখো কুচি কুচি কত ধনে পাতা হয়েছে। হ্যালো,
ফ্ল্যাশটা বন্ধ করো, নাহলে ভালো লাগবে।
ফ্ল্যাশ কিছু আসবে না, ওই রান্নাঘরে জ্বলছিল বলে এখানে চলছে।
চার্জটা শেষ হবে।
চার্জে এমনিও দেবো, নো প্রবলেম। তো চলো ধনে পাতা তুলি। আজকে রান্নায় দেওয়া হবে ধনে পাতা, একদম কচি কচি ধনে পাতা বেরিয়েছে, তো এগুলো তুলে নিচ্ছি। খিচুড়ি বানানো হচ্ছে, খিচুড়িতেও দেওয়া হবে, আর একটা স্পেশাল রান্না হবে তাতেও দেওয়া হবে। ফ্রেশ ধনে পাতা বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু সেরকম বড় বড় হয়নি এখনো অবধি, ছোট্ট ছোট্টই রয়েছে। I think এগুলোতেই হয়ে যাবে। এই দেখো মেথি শাকগুলো কত বড় বড় হয়েছে, কিন্তু সেই তুলনায় লাল শাকগুলো এমন কিছু বড় হয়নি। জানি না লাল শাকগুলো কেন সেরকম বড় হলো না, তো মেথি শাকগুলো দারুণ হয়েছে, দারুণ। পিছনের উঠোনে কিছু গাছ রয়েছে যেগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল, সেই গাছগুলো পিছনের উঠোনে দেওয়া হয়েছে। ও ওয়াও, স্টক ফুলের গাছে ফুল এসছে, পিঙ্ক কালারের ফুল হয়েছে, দারুণ লাগছে দেখতে। এই ফুলটার নাম স্টক ফুলই, আমি যদি খুব ভুল না বলে থাকি, তারপর আমি শিওর না।
ফার্স্ট টাইম বাসমতি চালের খিচুড়ি ট্রাই করলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগলো। সাথে হোমমেড ঘি, আমুদি মাছের ফ্রাই, টমেটোর চাটনি আর রয়েছে ভেটকি মাছের কালিয়া।
A few moments later.
বহু যুগ পর আজকে আমরা যাচ্ছি সিনেমা দেখতে, আফতার পার্ট থ্রি। তো অনেকদিন ধরে যাবো যাবো করছি কিন্তু যাওয়া হচ্ছে না, রবিবার ছাড়াতে সেরকম ভাবে সময়ও হয় না। তো থ্রি ডি সিনেমা, তাই জন্যই আরও লেন্সটা পরে ফেললাম, না হলে এতদিন থ্রি ডি সিনেমা দেখতাম চশমার ওপর চশমা পরে। ব্যাপারটা খুব ফানি, বাট কোনো প্রবলেম হতো না। তো আমাদের শো হচ্ছে তিনটে পঞ্চাশে, এখন বাজছে অলমোস্ট তিনটে চল্লিশ।
অ্যাজ ইউজুয়াল হলে আসতে তো একটু দেরি হয়েই গেছে। হলে আসলাম তখন ঘড়িতে বাজে তিনটে পঞ্চান্ন। এসে দেখলাম তখনও অ্যাড চলছে, মুভি শুরু হয়নি। এর আগে যে ক্লিপটা দেখলে ওটা হচ্ছে উইদাউট থ্রি ডি গ্লাস। এইবারে ভাবছি থ্রি ডি গ্লাস দিয়ে একটা ক্লিপ শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করব।
মুভি তো দেখা কমপ্লিট হয়ে গেছে, তো এখন ভাবছি দেবুদাদের বাড়ি যাব। ও ফোন করে দেখছে দেবুদাকে যে কোথায় আছে, বাড়িতে আছে নাকি, তাহলে যাব। এমনিতে তো বেরোনোও হয় না, যাওয়াও হয় না, তো ভাবলাম আজকে বেরিয়েছি যখন একবার যাই ঘুরে আসি।
বাড়ি যাওয়ার আগে আসলাম গাড়ির পেট ভরাতে। এখানে এসে আবার আর এক সমস্যা, ইউপিআই ট্রানজ্যাকশন আটকে গেছিলো। জয়ের কাছ থেকে টাকা কেটে নিয়েছে কিন্তু পেট্রোল পাম্পে টাকা ঢোকেনি। তো এখানে আমাদের ওয়েট করতে করতে প্রায় পাঁচ দশ মিনিট তো চলেই গেল।
তো আমরা এই জাস্ট বাড়ি ফিরলাম। আজকে আর দেবুদাদের বাড়ি যাওয়া হলো না, কারণ দেবুদাকে ফোন করা হয়েছিল, তো ও বললো ওর পড়ানো রয়েছে, তো যার বাড়ি যাবো সেই যদি না থাকে তাহলে আর গিয়ে কি হবে, তাই জন্য আর গেলাম না। এনিওয়েজ চলো এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. কমেন্টে জানিও ব্লগ দেখতে তোমাদের কেমন লাগলো। কাল আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো চলো ফাইনালি আজকের মতো চা চা বাই।